বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ পনেরো বছর পর প্রকাশ্যে রাজনীতি করায় তাদের কার্যক্রম এখন সাধারণ মানুষের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে, যার কারণে সবচেয়ে দুশ্চিন্তায় পড়েছে বর্তমানে বাংলাদেশে থাকা বড় রাজনৈতিক দল বিএনপি। দলটা বড়ই দুশ্চিন্তায় রয়েছে জামায়াত ইসলামীকে নিয়ে, কারণ জামায়াত দিনে দিনে জনপ্রিয়তা যেন আকাশচুম্বী হচ্ছে। মানুষের মধ্যে কাজ করতে করতে মানুষের ভালোবাসা পাচ্ছে। আগামী নির্বাচনে হয়তো এই জামায়াতই বিএনপির সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হতে পারে। এমনকি শুধু তাই নয়, বাংলাদেশ জামায়াত ইসলামীকে বাহির থেকেও সমর্থন করছে অনেকে। তাই তো বিএনপি বরাবরই দুশ্চিন্তায় রয়েছে। এমনকি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের যেখানেই সভা সেমিনার করুক না কেন, সেখানেই যেন হাজার হাজার লাখ লাখ মানুষের ঢল নেমে যায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের কথা শুনতে। তো বিএনপির সবচেয়ে বড় নেতা, দলীয় ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান দুজনই দলের নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানান। সাধারণ মানুষের সাথে কাজ করতে বলেন নেতাকর্মী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বলা চলে দুইজনই এখন দুই দলের মাথা, কারণ দুইজনই মাঠ পর্যায়ে দুই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির যেখানে বক্তব্য রাখেন সেখানে লাখ লাখ মানুষের ভিড় জমে যায়। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা আসনে তাদের লোক নিয়োগ দিচ্ছেন। হয়তো আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে টেক্কা দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারি ক্ষমতায় বসতে পারে। যদি নাও বসে তাহলে হয়তো অনেকগুলো আসন পেতে পারে দলটা। বিএনপি তাই তো বরাবরের মতো তাদের কার্যক্রম আরও সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছেন। বিভিন্ন বিষয়ে বিদেশ গিয়ে বিএনপির মহাসচিব তারেক রহমান এবং তার মেয়ের সাথে বিভিন্ন পরামর্শ জড়িয়ে পড়ছেন।